আজকে আমরা তামার ট্রান্সফরমারের একটি আইপিএস নিয়ে কথা বলবো, যার মডেল হলো এক্সাইটের এগারোশো পঁচিশ। এই মেশিনটি এক ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন, বাসাবাড়ি অফিসেও ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনের আউটপুট হলো সাইন ওয়েভ, পাশাপাশি রয়েছে ইউপিএস অপশন। আজকে এই মেশিনটির প্রাইস, ওয়ারেন্টি এবং কি এর ভিতরে কি কি রয়েছে তা আমরা ডিটেলসে জানবো। এই প্রোডাক্টটি অথেন্টিক, এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন IPS Bazar থেকে। আসুন আমরা এক পলকে এই প্রোডাক্টের বেসিক তথ্যগুলো জেনে নিই। মেশিনটি দেখতে পাচ্ছেন, এর ফ্রন্ট সাইডে কিন্তু ছোট্ট একটি ডিসপ্লে রয়েছে, যেখানে ব্যাটারির পার্সেন্টেজ, ব্যাটারির ভোল্টেজ এবং ইমার্জেন্সি তথ্যগুলো আপনারা ডিসপ্লে দেখতে পাবেন। এবং পাশাপাশি যে কোনো ধরনের সমস্যা বা ফল্টি সিগন্যালগুলো কিন্তু এখানে এলইডি বাল্ব জ্বলবে এবং একটি বিপ সাউন্ড করবে এবং এই ডিসপ্লের মাধ্যমে এরর বা ব্যাটারি লো এই ধরনের মেসেজগুলো আপনাদেরকে সংক্ষিপ্ত একটি ডাটা দিবে। এক্সাইটের এগারোশো পঁচিশ এই মেশিনটি মূলত একসাথে পাঁচ ফ্যান পাঁচ লাইট, পাশাপাশি একটি এলইডি টিভি ব্যবহার করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। অবশ্যই এটার সাথে একটি দুইশো এম্পিয়ারের পানি ব্যাটারি বা ড্রাই ব্যাটারি বা যে কোনো টল টিউবের ব্যাটারি ব্যবহার করতে হবে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ইউজ করেন, কারণ এই মেশিনটি যেহেতু অ্যাট এ টাইম আটশো থেকে সাড়ে আটশো ওয়াট লোড আপনাকে সাপ্লাই দিবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই দুইশো এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করাটা বাধ্যতামূলক। তা নাহলে একশো এম্পিয়ার বা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করলে কিন্তু আপনার ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। এই মেশিনটির ফিচার সম্পর্কে জানার আগে আমরা আপনাদেরকে এই মেশিনটির ব্যাক সাইডে এবং ভিতর সাইডে কী কী রয়েছে তা আমরা দেখাবো। একটু এদিকে আসো। মূলত অনেকেই আমাদের কাছ থেকে মেশিনের ভিতর সাইড দেখতে চান। আপনারা লক্ষ্য করে দেখবেন একটি সোলার আইপিএস বা নর্মাল আইপিএস এর মধ্যে এই স্পেশালিস্ট হলো একটি মাদারবোর্ড থাকবে, একটি ট্রান্সফরমার থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, যদি সোলার আইপিএস হয় একটি চার্জ কন্ট্রোলার থাকবে। যেহেতু এটি নন সোলার আইপিএস এবং ইউপিএস অর্থাৎ নর্মাল আইপিএস হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে এখানে কিন্তু চার্জ কন্ট্রোলার নেই। এখানে একটি মাদারবোর্ড রয়েছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে একটি ডিসপ্লে বোর্ড রয়েছে, একটু দেখো এখান থেকে, হ্যাঁ, এবং এটা এক্সাইট কোম্পানির ট্রান্সফরমার, একটু ঘুরে দেখো এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সাইট কোম্পানির একটি লগো রয়েছে। তো এই যে ট্রান্সফরমারটা রয়েছে মূলত এটা টোটালি তামার বাঁধানো একটি ট্রান্সফরমার। তো দর্শক, মূলত অনেকে আমাদের কাছ থেকে মেশিনের ভিতর সাইড দেখতে চান, যেহেতু টাকা দিয়ে আপনি পণ্য কিনবেন সেক্ষেত্রে দেখার অধিকার অবশ্যই আপনার রয়েছে। তো আমরা আপনাদের এই ছোট্ট ছোট মেসেজগুলোকে আমরা অবশ্যই নোটিস করে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। মূলত এই মেশিনের মাদারবোর্ডের বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং এগুলো কিন্তু যে ট্রানজিস্টর রয়েছে, ডায়োড রয়েছে, মসফেট রয়েছে, হাতে বাঁধানো নয়, রোবোটিক সিস্টেমে কিন্তু এগুলো সেট আপ করা হয় এবং কি এই মাদারবোর্ডগুলো কিন্তু তৈরি করা হয়।
ব্যাক সাইডে কিন্তু চলে আসছি। ব্যাক সাইডে কিন্তু লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু চার্জিংয়ের মোট তিনটা স্টেজ অপশন রয়েছে, হাই চার্জিং, লো চার্জিং এবং মিডিয়াম চার্জিং অপশন রয়েছে। পাশাপাশি যে কোনো ব্যাটারি সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ব্যাটারি সিলেকশনটা করে নেবেন, যদি পানি ব্যাটারি ইউজ করেন বা নর্মাল ব্যাটারি ইউজ করেন। এবং এখানে কিন্তু ইউপিএস মোড এবং নর্মাল মোডও কিন্তু অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইমার্জেন্সি প্রয়োজনে সার্কিট ব্রেকার তো রয়েছে, রয়েছে বাইপাস মোডও। চমৎকার একটি ফ্যাসিলিটি রয়েছে এই এক্সাইড এগারোশো পঁচিশে। এবং এই প্রোডাক্টগুলো দুই বছরের কিন্তু সম্মানিত গ্রাহক যারা আমাদের IPS থেকে পণ্য ক্রয় করবেন আপনারা কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন এবং অতিরিক্ত পাঁচ বছরের ফ্রি সার্ভিসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই মেশিনটি আপনারা পাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্টটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টের ইনসাইট আপনারা দেখতে চেয়েছেন, আমরা দেখানোর চেষ্টা করেছি। আগামীতে আপনারা আরও কী বিষয় জানতে চাচ্ছেন সেটাও আমাদেরকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বর্তমানে এই প্রোডাক্টটির প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই প্রোডাক্টের ওয়ারেন্টি তো আমরা বলে দিয়েছি। আরেকটা বিষয় বলতে চাই, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন সাত দিনের প্রথম সাত দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। যদি প্রোডাক্ট ফাটা হয়, পুরনো হয় অথবা স্ক্র্যাচ হয়, আপনি সাত দিনের মধ্যে প্রোডাক্টটি দেখে যদি আপনার কাছে স্যাটিসফ্যাকশন না আসে আপনি প্রোডাক্টটি রিপ্লেসমেন্ট পাবেন অথবা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। প্রথমত কথা হলো IPS বাজার প্রতিষ্ঠান কোনো ধরনের ফাটা, স্কেচ বা পুরনো প্রোডাক্ট তো দিচ্ছেই না। সেই কনফিডেন্টে আমরা আপনাদেরকে বলতে চাই প্রথম সাত দিনের আপনারা মানি ব্যাক গ্যারান্টি পাবেন যদি এই প্রোডাক্টের কোয়ালিটি, সাপোর্ট এবং ওভারঅল মিলিয়ে আপনাকে স্যাটিসফাইড না করতে পারে। দর্শক, আজ এই পর্যন্তই। এক্সাইডের এগারোশো পঁচিশ মেশিনটির মেজর তথ্যগুলো চেষ্টা করেছি দেওয়ার জন্য। আগামীতে আমরা অন্য একটি মেশিন নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।